আমি পাঁচ কলি মাথায় দিছি, তুমিও দাও, না হয় গোমরা। আমি কওমি মাদ্রাসার সন্তান, তুমিও স্কুলে তালা দিয়া মাদ্রাসায় যাও, না হয় ধ্বংস। একবারও বলি নাই আমি লম্বা জামা পরেছি এই সিস্টেমে পড়ো, না হয় ধ্বংস বলি নাই। আমি তাবলীগের লাইনের সন্তান, আমি পীরের মুরিদ, একবারও বলি নাই তাবলীগ না করলে পীরের কাছে না গেলে জাহান্নামে যাইবা, একবারও বলি নাই, বলবো না, ভয় নাই। তবে কিছু পরামর্শ দিয়া যাব আমার কলিজার যুবকের, যদি মানার ক্ষেত্রে কও হাফিজ ভাই নিচে নাই বা দুইটা পাও যদি ধরো তোর পরামর্শ মানব, আল্লাহর জাতের কসম আমি লাফ দিয়া নিচে এসে পাও ধরবো, পাও ধইরাও যদি পাই যে তুমি দাঁড়িয়ে আর কাঁদবা না, নামাজ আর ছাড়বা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবা না, আর কোনদিন শিক্ষকের সাথে বেয়াদবি করবা না। কারণ সফলতার উপরে যাওয়ার জন্য তিন লাইনের দোয়া লাগবে। এক নাম্বার দোয়া মা বাবার দোয়া, দ্বিতীয় দোয়া আমার শিক্ষকের দোয়া। কারণ আমি হাফিজুর রহমান রে, আমার আব্বা আম্মা দোয়া দিছেন, কিন্তু এই চেয়ারে বৈশা বয়ান শিখান নাই, আমারে বয়ান শিখাইছেন আমার উস্তাদরা হাতে দইরা, দিন নাই রাত নাই আমার উস্তাদ এই পরিমাণ আমার পেছনে মেহনত করছেন। আমি যদি চামড়া দিয়া জুতা বানায় দেরি না দেয় হবে না। স্কুলের একটা টিচার দু চার ঘন্টা ক্লাস কইরা বেতন নেয়, ছাত্র যদি কয় স্যার আমি অঙ্ক কম বুঝি, আমারে আলাদা একটু টাইম দিবেননি, কয়েক ঘন্টা যদি পড়ো আমারে চার হাজার টাকা দেওয়া লাগবে। কিন্তু আমার পিছনে যেই হুজুর যেই উস্তাদ নিজের মা বাবা ভাই স্ত্রী সব চাইরা আমার পেছনে সময় দিছে। এখন সেই উস্তাদরা আমারে দেখলে কপালে চুমা খায়, হাফিজ জান্নাতে গেলে আমগো নিয়ে যাবি। অত গর্ব করে, আর আমিও কলিজা ভরিয়া দোয়া করি। আজকে যদি ওস্তাদ আমাকে মেহনত না করতেন আমি এই চেয়ারে বসে কথা বলতে পারতাম না। আর দোয়া লাগবে ওলামায়ে কেরাম আহলুল্লাহ যারা আল্লাহর প্রিয় বান্দা, ফেরাসাতের পাওয়ার যাদের আছে তাদের নেক নজর, তাদের দোয়া ছাড়া আগানো যাবে না রে বাবা। যতই বাহাদুরি করো আল্লাহর কসম মা বাবার বদদোয়া যদি লেগে যায় মরার আগে পঙ্গু হয়ে যাবি। শিক্ষকের বদদোয়া যদি কপালে লাগাও বিদ্যার জগৎ থেকে হারায় যাবি। রাস্তায় ঘুরি মাঝে মাঝে যাই, অনেক পাগল দেখি ইংলিশে কথা কয়, আরবিতে কথা কয়। চিন্তা করলাম ব্যাপারটা কি, পাগল আবার ইংলিশ শিখছে নি আরবি শিখছে নি? খুঁজা দেখলাম না না, তাহলে পাগল আবার আরবি কেন কয়? খুঁজা বের করলাম, মাদ্রাসার ভালো ছাত্র ছিল, বেয়াদবি কইরা রাস্তার পাগল হয়েছে।
স্কুলের ভালো স্টুডেন্ট ছিল, শিক্ষকের সাথে বেয়াদবি করে রাস্তার পাগল হয়ে গেছে। ও আল্লাহর বান্দা, মানুষ তো সবাই, তবে সবাই তো মুমিন না। মুমিন তো সবাই, সবাই তো আমলওয়ালা না, ইলমওয়ালা না। আমলওয়ালা তো সবাই, তবে সবাই তো তাকওয়াওয়ালা না। এরে আল্লাহর বান্দা, জমিনে কুকুরের অভাব নাই। কে বানাইছেন কুকুর? আমার আল্লাহ। তবে সব কুকুর তো দামি না। আসহাবে কাহাফের সাথে যেই কুকুরের সম্পর্ক, ওই কুকুর নবী বলেন জান্নাতি। পিপিলিকা আছে আপনার ডানে বামে কোটি কোটি, একটা পিপিলিকারও দাম নাই, সবই তো আল্লাহ বানাইছেন। তবে ওই পিপিলিকাটা দামি, সুলাইমান নবীর সাথে যার যোগাযোগ আছে নাই? গরু আছে আপনাদের ফেনীতে অভাব নাই, কিন্তু ওই গরু দামি না, তবে ওই গরুটা দামি। মুসা নবীর সাথে যেই গরুর সম্পর্ক, সূরা বাকারার মধ্যে ঘটনা আছে। উটনি উট সব আল্লাহর বানানো, তবে সব উট আর উটনি দামি না। আমার নবী যেই উটে সাওয়ার হইছেন ওই উট বড় দামি। সালেহ আলাইহিস সালামের সাথে উটনির সম্পর্ক হয়েছে, ওই উটনি দামি। জাতীয় মাছ খাই ইলিশ, কয় না মাছ তো সবই আল্লাহ বানাইছে, ওই মাছ একটাও দামি না। ইউনুস নবীরে যেই মাছ পেটে ধারণ করেছেন, ওই মাছ আল্লাহর জান্নাতে যাবে। ছাত্র তো সবাই, আমিও ছাত্র। একটু আগে কিন্তু আমার এক সাথী ভাইয়ের কথা বলছি, তিনিও কিন্তু ছাত্র। সবাই তো আল্লাহর কাছে প্রিয় না, সবাই তো মায়ের কাছে প্রিয় না, সবাই তো ওস্তাদের কাছে প্রিয় না, সবাই তো উলামায়ে আহলে হকের কাছে প্রিয় না। এরে নবীর আশিক উম্মত।